প্রায় 20 বছর পরে এক মৃত্যুর দেবতা এক বৃদ্ধের আত্মা নেওয়ার জন্য বৃদ্ধের বাড়ির সামনে চলে আসে। তারপর মৃত্যুর দেবতা দরজা টোকা দিতেই বৃদ্ধটি দরজা খুলে ফেলে। আর বৃদ্ধ একটু ভয় না পেয়ে সম্মানের খাতিরে মৃত্যুর দেবতাকে তার ঘরে প্রবেশ করতে বলে। তারপর মৃত্যুর দেবতা এক গ্লাস পানি খেতেই যাবে, ঠিক তখনই মৃত্যুর দেবতা বুঝতে পারে যে যাকে মারার জন্য বৃদ্ধ লোকটি তার জন্য ফাঁদ পেতেছে। কিন্তু এবারের মতো মৃত্যুর দেবতা প্রাণে বেঁচে যায়। তারপর মৃত্যুর দেবতার সামনে তাকাতেই দেখতে পায় যে বৃদ্ধ লোকটা তাকে দেখে ভয়ে পালাচ্ছে। তারপর মৃত্যুর দেবতা বৃদ্ধ লোকটির পিছু করতে থাকে, কিন্তু প্রতিটা রাস্তার মাঝখানেই বৃদ্ধ লোকটি ফাঁদ পেতে রেখেছিল। কিন্তু অনেক কষ্ট করে মৃত্যুর দেবতা ফাঁদগুলো এড়িয়ে লোকটির কাছে এসে পৌঁছে যায়। তারপর মৃত্যুর দেবতার সামনে তাকাতেই দেখতে পায় যে বৃদ্ধ লোকটি তার দিকে অনেকগুলো লোহার ডাম ফেলে দিচ্ছে এবং সে কোনো রকম ভাবে তার কাস্তি দিয়ে এবারের মতো প্রাণে বেঁচে যায়। আর এই সুযোগে বৃদ্ধ লোকটি আবারও পালাতে থাকে, কিন্তু এবার মৃত্যুর দেবতা অনেকটাই রেগে যায়। আর এদিকে বৃদ্ধ লোকটি দৌড়াতে দৌড়াতে একটি রেল লাইনের মাঝখানে এসে হাঁটু গেড়ে বসে পড়ে। তারপর সে মৃত্যুর দেবতার কাছে বলতে থাকে যে আমাকে এবারের মতো মাফ করে দাও। তারপর মৃত্যুর দেবতা তার কাস্তি দিয়ে বৃদ্ধটিকে মারতেই যাবে, কিন্তু বৃদ্ধটি মুচকি একটি হাসি দিয়ে দেয়। তারপর মৃত্যুর দেবতা সাইডে তাকাতেই দেখতে পায় যে একটি দ্রুতগামী ট্রেন তার দিকে এগিয়ে আসছে, আর যার কারণে সে রাস্তার একপাশে লাফ দিয়ে দাঁড়িয়ে পড়ে। বন্ধুরা, এই মৃত্যুর দেবতাকে আসলে এই বৃদ্ধটিকে মারতে পেরেছিল? এই ভিডিওর পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।